সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি আব্দুল্লাহ সুইং মেশিন এ, আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে শরীফুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। মূলত আপনারা কি কি আইটেম নিয়ে কাজ করতেছেন এন্ড শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের কাজ করতেছি হলো বাটারফ্লাই সেলাই মেশিন, সিঙ্গার সেলাই মেশিন, তারপরে গার্মেন্টসের জ্যাক সেলাই মেশিন, এগুলো নিয়ে আমরা কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, জ্যাক সেলাই মেশিন। আচ্ছা
আজকে আজকে দেখাবো আপনাদের জন্য হাত মেশিন, হ্যান্ড মেশিন, হাতে কিভাবে চালায় মেশিন, স্ট্যান্ড টেবিল ছাড়া।
আচ্ছা, অ্যাড্রেসটি বলে দিবেন শুরুতেই।
আমাদের ঠিকানা হলো স্কোয়ার মাস্টার বাড়ি, স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা থানা, ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের মাঝে স্কোয়ার মাস্টার বাড়ি বাস স্ট্যান্ডের পূর্ব পাশে আমাদের দোকান Abdullah sewing machine.
জি জি, ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিচ্ছি দর্শক। Abdullah sewing machine, মূলত সুইং মেশিন এর সকল আইটেম কিন্তু অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন আপনারা, স্ট্যান্ডও তো পাওয়া যাবে।
জি জি আমাদের এখানে আছে, জি স্ট্যান্ড সহ আছে, মোটর সহ আছে।
আচ্ছা
তারপর আজকে কিভাবে দেখাবো হলো হাতে কিভাবে মেশিন চালাবেন ওটা দেখাই দেব
ঠিক আছে, এখান থেকে আপনারা একটা অফার প্রাইজে, মানে আমার ভিডিও দেখে যারা আসবেন দারুণ একটা অফার প্রাইজে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, অফার প্রাইসে দেব,
এন্ড আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট পারচেজ করে ফেলতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হাতে পেয়ে যাবে কুরিয়ারের মাধ্যমে। জি
আচ্ছা ভাই, এটার স্পেশালিটি কি আছে? আনবক্সিং করে রাখছেন অবশ্যই নাকি?
জি এটা আনবক্সিং করে রাখছি, আমাদের কাছে ইনটেক মেশিন আছে, ওটাও দেখাবো পরে।
আচ্ছা জি জি ঠিক আছে।
এটা খুলে রাখলাম দেখানোর সহজে। আচ্ছা, এটা হচ্ছে বাটারফ্লাই অফিসিয়াল এক নাম্বার মেশিন।
আচ্ছা কিভাবে কাজ করে এটা? ওকে
আমার আরো ভিডিও আছে, ওগুলোতে আপনারা দেখবেন কিভাবে বাটারফ্লাই চিনে। তারপর আমি একটু চিনে দিতেছি।
জি,
বাটারফ্লাই মেশিন খোলার আগে দেখবেন যে বেলটা দেওয়া আছে, এই বেল্টের মাঝে বাটারফ্লাই লেখা।
বেল্টের মধ্যে।
হ্যাঁ, আর যে কস্টিপটা দেওয়া আছে ওটাতে লেখা আছে বাটারফ্লাই, সাংহাই বাটারফ্লাই লেখা। এই কস্টিপে দুইটা পিন আপ করা থাকবে ইনটেকে।
জি জি,
তখন মেশিন বের করে খোলার পরে দেখবেন তিনটা বারকোড থাকবে এক নাম্বার মেশিনে, একটা বারকোড থাকবে মেশিনের কার্টনে two five zero four zero one, two five zero four zero one, same to same.
আচ্ছা তিনটা, এই যে barcode। আচ্ছা same to same কিন্তু Machine এর মধ্যে থাকবে।
আরেকটা বারকোড থাকবে এই যে ওয়ারেন্টি কার্ডে, এটা থাকবে জি two five zero four zero one, same to same.
আচ্ছা এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। আচ্ছা same to same মিলাই নেবেন অবশ্যই তিনটা জায়গায়।
অবশ্যই এটা মিলাইতে হবে, এটা হচ্ছে অফিসিয়াল
হ্যাঁ, মেশিন এ থাকবে, এখানে ওয়ারেন্টি কার্ডে থাকবে, বক্সের গায়ে থাকবে, তিনটা জায়গায়।
কার্টনে থাকবে। অফিসিয়াল চেনার উপায় হলো এটা।
আচ্ছা
পরে রিপ্লাই হলো আপনি দেখবেন এই যে একটা ওয়ারেন্টি কার্ড, এটাতে লেখা আছে B F L Y space দিয়ে লিখবেন হচ্ছে barcode number two five zero four zero one, পরে লিখবেন গোপন নাম্বার।
জি, আচ্ছা আচ্ছা
গোপন নাম্বারটা লেখা একটা এস এম এস দিবেন, রিপ্লাই একটা এস এম এস আপনার এখানে আসবে, বলে দিবে এক নাম্বার না দুই নাম্বার।
জি, আচ্ছা
এটা আপনারা অবশ্যই যাচাই করবেন। দোকানদার যদি আপনাকে নাও দিতে চায়, আপনি এটা অবশ্যই যাচাই করে পরে কিনবেন।
ওকে ঠিক আছে।
আচ্ছা, আর কিছু কিছু জিনিস আছে যে আমরা অনুমোদিত ডিলার।
আর আপনারা তো মূলত এগুলা ডিলার, আপনাদের কাছ থেকে একদম সর্বনিম্ন মূল্যে নিতে পারবেন নাকি ভাই?
জি অবশ্যই সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে আপনি হাতে বসে হাতে পাবেন, ঘরে বসে।
আচ্ছা ঠিক,
আমরা অনুমোদিত ডিলার। আরো কিছু জিনিস বোঝা দিতেছি মেশিন কিভাবে চিনবেন। এক নাম্বার, এই যে দেখেন টানা প্লেট বলা হয়, এটাতে লেখা আছে বাটারফ্লাই।
বাটারফ্লাই।
আচ্ছা, এই যে প্রজাপতি থাকবে, এটা হাতে ঘষা দিলে বাজবে না।
জি, প্রিন্ট করা একদম।
জি, এই যে দেখেন এই জায়গায় লেখা থাকবে বাটারফ্লাই।
আচ্ছা, খোদাই করে
জি, এই যে একটা নেম প্লেট আছে, ওটাতে লেখা থাকবে বাটারফ্লাই।
বাটারফ্লাই।
আচ্ছা, মেশিনের যে চাকা ঘুরাবেন ওটাতে খোদাই করে যে বাটারফ্লাই লেখা আছে, প্রজাপতি চিহ্ন দেওয়া আছে।
আচ্ছা, মানে এটা কি হাতে ঘুরে নাকি? এটা হাতে ঘুরে।
জি, এটা হচ্ছে কি হাতে ঘুরে মেশিন, হাতে ঘুরানোর জন্য।
আচ্ছা
মেশিন উল্টাবেন, উল্টায় দেখবেন লেখা আছে Shanghai butterfly import and export company limited. প্রত্যেকটা পার্সে লেখা আছে বাটারফ্লাই, এটা বডিতে লেখা আছে বাটারফ্লাই, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু অবশ্যই খেয়াল করে দেখবেন।
জি,
আচ্ছা, আর মেশিনের কালারটা তো নীল কালার দেখতে হবে, যে একটা কালারে হয়।
আচ্ছা, একটা কালারই হয়।
আর এটা কিভাবে চালাবেন এটা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। এটা হচ্ছে একদম সহজ উপায়, এই যে
ওকে, কিভাবে চলবে? আচ্ছা, মানে হাতের মাধ্যমে।
হাতের মাধ্যমে চালাইতে পারবেন।
আগে তো আমরা দেখছি পায়ে ওই যে প্যাটার্নের মতো দিতে হয়েছে।
জি, পায়েও চালাই, মোটরেও চালাই, কিন্তু আজকে দেখাবো আমরা হাতে কিভাবে চালাই।
জি জি,
এই যে একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের মাধ্যমে চালাবেন।
আচ্ছা, হাতের মাধ্যমে এই মেশিনটা চালাতে পারবেন।
জি, এটা এটার আর কোনো, এটা কোয়ালিটি তো হান্ড্রেড পার্সেন্ট ভালো, এবং কি এটার স্পেশালিটি হলো যে কোনো জায়গায় বসে আপনি কাজ করতে পারবেন।
স্পেশালিটি কি আছে, কোয়ালিটি কেমন হবে এটা? ওকে,
ধরেন এই জায়গা থেকে নিয়ে যে কোনো জায়গায়, বিছানায়, নিচে, ফ্লোরে, যে কোনো জায়গায় নিয়ে কাজ করতে পারবেন।
মুভ করা যাবে যে কোনো জায়গায়।
এটা একদম জি, এটাই বক্স সহ দেবো, এবং কি উপরের উপরের একটা ঢাকনা সহ থাকবে।
আচ্ছা, নিচে কি বক্স থাকবে? প্রত্যেকটা মেশিন এর সাথে থাকবে না,
এইভাবে কাজের শেষে ডাইকে রাখতে পারবেন।
যাতে ময়লা টয়লা না পড়ে সেজন্য কিন্তু এই ঢাকনাটা দেওয়া।
জি, এভাবে ডাইকে রাখতে পারবেন। জি, আচ্ছা, এটার সাথে আপনি কি কি পাবেন এগুলা দেখাই দিচ্ছি।
আচ্ছা, খুব সুন্দর। জি,
সাথে তো পাবেন একটা ওয়ারেন্টি কার্ড, এটা মিলাই নেবেন। একটা কোম্পানির অফিসিয়াল একটা ক্যাটালগ বই থাকবে।
ক্যাটালগ বই।
আচ্ছা, একটা ফিতা থাকবে, দুইটা স্ক্রু ড্রাইভার থাকবে, একটা কাটার থাকবে, একটা এমব্রয়ডারি প্লেট থাকবে, একটা ওপেনার থাকবে।
আচ্ছা, স্ক্রুড্রাইভার। আচ্ছা,
এটা দিয়ে হলো সেলাই যদি ভুল হয়ে যায় তখন এটা খোলার জন্য এটা ওপেনার থাকবে।
ওপেনার। জি,
আচ্ছা, একটা তেলের টিউব থাকবে, অল্প তেল দেওয়া থাকবে, এটাতে বাটারফ্লাই লেখা থাকবে।
আচ্ছা,
অফিসিয়াল জিনিসগুলো অবশ্যই থাকবে লেখা। আচ্ছা, আর যেটা সুই, এটা হচ্ছে মেশিনের সুই, এটার ভিতরে আছে বাটারফ্লাই লেখা আছে।
শুয়ে থাকবে। আচ্ছা,
পাঁচটা ববিন আছে, এক দুই তিন চার পাঁচ।
ববিন দিবে পাঁচটা।
জি, আর এটাতে বাটারফ্লাই লেখা বক্স।
ওকে, আচ্ছা, এই অ্যাক্সেসরিজ গুলা সাথে থাকবে,
এগুলো আপনি অবশ্যই পাবেন। সাথে পাবেন একটা কাপড় কাটার জন্য কেচি, এই যে পাবনা স্পেশাল।
কেচি থাকবে। মানে অর্থাৎ যা যা প্রয়োজন সকল কিছু কিন্তু বক্সের গায়ে থাকবে।
জি, এটা এটা আপনারা পাবেন একদম পাবনা স্পেশাল। এই কেসিটা সহ আপনারা ফ্রি পাবেন। এটার বর্তমান মূল্য হলো, দাম বিক্রি করতেছি আমরা বেশি টাকা, অফার প্রাইস। যারা আপনার ভিডিও দেখে ফোন দেবে অথবা আমাদের দোকানে আসবে, মাত্র রাখবো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা মেশিনের দাম, রেগুলার প্রাইস আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা আজকের জন্য আট হাজার টাকা।
রেগুলার প্রাইস কত ছিল এটা? আট হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র আমাদের ভিডিও দেখে যারা আসবেন আর কি।
এবং কি ফোন দিবে আমরা পাঠিয়ে দিব আট হাজার টাকা।
আচ্ছা, এগুলোর সাথে স্ট্যান্ডও পাওয়া যাচ্ছে,
জি, স্ট্যান্ডও পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে হ্যান্ড মেশিন, হাতে চালানোর জন্য এতটুকুই সেট।
হ্যান্ড মেশিন। আচ্ছা
এটার সেট আপনারা যারা নিবেন হ্যান্ড মেশিন তারা স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যেভাবে, এটাতে কোনো স্ট্যান্ড লাগবে না।
আচ্ছা, সাথে স্ট্যান্ডের প্রয়োজন হয় না, টেবিলের উপরে যে কোনো জায়গায় রাখতে পারবেন। আর চাইলে কিন্তু এক্সট্রা করে আপনি স্ট্যান্ডও নিতে পারেন এগুলা।
জি জি জি, স্ট্যান্ডও নিতে পারবেন। জি,
আচ্ছা, এটার কাজটা কি খুব দ্রুত হবে? কাজটা কেমন হবে?
এটা আপনি ওই যে পায়ে যেভাবে চালান এভাবে চালাইতে পারবেন, শুধু এটা হাতে আস্তে আস্তে চালাতে পারবেন, স্পিডে চালাতে পারবেন।
জি জি, হাতে।
এই যে,
আচ্ছা আচ্ছা, মানে এটা নিজের উপরে ডিপেন্ড করতেছে আর কি, ঘোরানোর উপরে ডিপেন্ড করতেছে।
জি জি জি, এটা আপনার হাতে, এটা একদম ইজি।
এবং কি আরেকটু কথাটা বলে দেই, মেশিনের দাম আট হাজার টাকা, যদি আপনি হোম ডেলিভারি নেন তাহলে ওই ক্ষেত্রে খরচ পড়বে আপনার পাঁচশো টাকা।
আচ্ছা, ওয়ারেন্টি কতদিন থাকবে?
ওয়ারেন্টি থাকবে বারো বছর, বারো বছর বারো বছরের ভিতরে যদি স্পেয়ার পার্টস, যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায় তাহলে আমরা গ্যারান্টি, এগুলো পার্টসের গ্যারান্টি, এগুলো আমরা রিপ্লেস করে দিব পার্টস।
বারো বছর। জি, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব পাঁচশো টাকা খরচে।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঘরে বসে আপনি নিতে পারবেন।
জি, আর জি আর অ্যাডভান্স করার আগে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, ভিজিটিং কার্ডের নাম্বার আছে, ওই নাম্বারে আমাদের ইমোতে বা WhatsApp এ যোগাযোগ করে ভিডিও কলে দেখা পরে আমাদের কাছ থেকে নেবেন।
জি জি। আচ্ছা, আপনি ভিডিও শুরুতেই যেটা বলছিলেন যে অনেকে আপনাদের ভিডিও কপি করতেছে এন্ড অনেকের সাথে প্রতারণা করতেছে।
জি জি প্রতারণা করতেছে।
আচ্ছা, এরকম প্রতারণা থেকে বাঁচতে হলে অবশ্যই এই যে নাম্বারটা দেখেন, এটা হচ্ছে আব্দুল্লাহ সুইং মেশিন এর নাম্বারটা, ইমো WhatsApp থাকবে, আপনি চাইলে ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপরে পারচেজ করতে পারবেন।
জি আছে, জি জি
সরাসরি শপ অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন।
নিতে পারবেন। জি, আমাদের ঠিকানাটা আবার বলে দেই, আমাদের ঠিকানা হচ্ছে স্কয়ার মাস্টার বাড়ি, বালুকা, ময়মনসিংহ।
ওকে, ধন্যবাদ আপনাকে। জি।
যদি গাজীপুর বা ঢাকার দিক থেকে আসেন, ময়মনসিংহের দিকে আসতে স্কয়ার মাস্টার বাড়ি বাস স্ট্যান্ডে নাইমা পূর্ব পাশে আমাদের দোকান। হ্যাঁ, আর হলো মেশিন যদি নেন অনলাইনে, যদি যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করার আগে আমাদেরকে ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে? ওকে, সালাম আলাইকুম।